আজকে আমার প্রতিবেদনের মূল উদ্দেশ্য পুলিশকে নিয়ে, আর আজকে আমার থাম্বনেল পুলিশের একাল আর পুলিশের সেকাল। তাহলে সেকাল আর একালের যে ডিফারেন্সটা, সেটা নিয়েই আজকের আলোচনা, আজকের প্রতিবেদন। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে, আর আপনারা ভাবতে শিখুন। বাঙালি ভাবতে ভুলে গেছে, ভাবতে না পারলে আগামী প্রজন্মকে কিন্তু আমরা সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো না। তাই ভাবতে হবে, ভাবুন, আমি আপনাদেরকে ভাবতে সাহায্য করি। আজকে আমি পুলিশ নিয়ে বলবো, পুলিশের একালে সেকাল, আজকের পুলিশ আর আগের পুলিশ, ব্রিটিশের পরবর্তী পুলিশ দু হাজার এগারো সাল পর্যন্ত আর দু হাজার এগারো সালের পরের পুলিশ, এই দুটোর একটা ডিফারেন্স করব। আমি প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি পুলিশ সম্প্রদায়ের কাছে, কারণ এই এই ধরনের আলোচনা কেউ করবে না। আমি সদর্থকভাবেই তুলে ধরার চেষ্টা করব নিচুতলার পুলিশদের যে সমস্যা, সেই সমস্যার কথা। আর প্রথমেই বলে রাখি যে আমি একটা পুলিশ ফ্যামিলি থেকে বিলং করি, আমার বাবা পুলিশ ছিলেন, সেই জন্যে আমি পুলিশের ভেতরে আভ্যন্তরীণ অনেক কিছু ব্যাপার ট্যাপার জানি। আমার বাবা পুলিশের যে অ্যাসোসিয়েশন ছিল পশ্চিমবঙ্গ নন গেজেটেড পুলিশ কর্মচারী সমিতি, তার রাজ্য সহসভাপতি ছিলেন বেশ কিছুদিন। তো সুতরাং আমি জানি যে কি ঘটনা। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার আসার পরে পুলিশদেরকে একটা ইউনিয়ন করার পারমিশন দেয়, তৈরি হয় Paschimbanga police association, Paschimbanga non gazetted police association. পরবর্তীকালে আরেকটা অ্যাসোসিয়েশন হয়েছিল Paschimbanga police association, eastern zone, এরকম একটা ব্যাপার ছিল যে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন আর পশ্চিমবঙ্গ নন গেজেটেড পুলিশ, দুটো ইউনিয়ন ছিল। কেন এই ইউনিয়ন দুটো তৈরি হয়েছিল? বামফ্রন্ট সরকার আসার আগে উনিশশো সাতাত্তর সালের আগে অভি মানে বাং ব্রিটিশ পুলিশ যখন সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়, তারপরের থেকে তিরিশ বছর যে পুলিশের উপরে উৎপীড়ন নিপীড়ন চলেছিল নিচুতলার পুলিশ কর্মীদের উপরে, এসপি, ডিআইজি, ডিজি এই ধরনের অফিসারদের বাজার করে দেওয়া, ছেলেকে স্কুলে পৌঁছে দেওয়া থেকে শুরু করে পায়খানার জল, কাপড় কাচা সবই তাদেরকে করতে হতো এবং তার তার বিনি তারপরেও তাদের লাঞ্ছনার শিকার হতে হতো। এইসব ধীরে ধীরে একটা জায়গায় আবর্তিত হতে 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 কিন্তু গণ গণ বিস্ফোরণের বিস্ফোরণ হয় এবং তারপরে তৈরি হয় অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের মানে হচ্ছে কর্মীদের ওয়েলফেয়ার দেখা, এবং সেই নিরিখেই সেই কাজেই পশ্চিমবঙ্গের পুলিশদেরকে পুলিশ ওয়েলফেয়ারের জন্য পশ্চিমবঙ্গ নন গেজেটেড পুলিশ কর্মচারী এবং পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন তৈরি হয়। আজকে আমরা কিন্তু কথায় কথায় আরজিকর কাণ্ড কেন, অনেক কাণ্ডর পর থেকেই সে কামদুনি বলুন, কালিয়াগঞ্জ বলুন, সব জায়গাতেই পুলিশকে দুষে যাচ্ছি। পুলিশকে দুষে যাওয়াটা কি আমাদের খুব সঠিক কাজ হচ্ছে? আমার বিচারে নিচুতলার পুলিশ কর্মীরা বাধ্য হয়ে যাচ্ছে, বাধ্য, একদম আইসি পর্যন্ত বাধ্য, আইসির উপর থেকে তারা তারাও বাধ্য, আইসি ডিএসপির উপরে বাধ্য, ডিএসপি অ্যাডিশনাল এসপির উপরে বাধ্য, অ্যাডিশনাল এসপি এসপির উপরে বাধ্য, এসপি ডিআইজির উপরে, ডিআইজি ডিজির উপরে, ডিজি প্রশাসনের উপরে। এবার এই যে জায়গাগুলি আজকে আমরা বুঝতে যদি না পারি, শুধু শুধু পুলিশকে দোষ দিয়ে কোনো লাভ নেই। তাদের ফ্যামিলি আছে, পুলিশের নিচুতলার কর্মীদের, আমি পুলিশকে বলছি না, সব পুলিশ নয়। আজকে যারা অফিসার লেভেলে আছেন, যারা ওই C P rank, A C P rank, D G rank, D I G rank, S P rank পর্যন্ত, এদেরকে কিন্তু এদের নিচুতলা যারা আছে তারা কিন্তু মনে প্রাণে মনে প্রাণে তারা এই ধরনের কাজ করতে চায় না। এটা আমার বিশ্বাস, আমার বিশ্বাস। আমি যেহেতু একটা পুলিশ ফ্যামিলি থেকে বিলং করি, তো আমি বিলং করি মানে বিলং করতাম, এখন আমার বাবা নেই, বাবা মারা গেছেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমি পুলিশের সম্বন্ধে অনেক ক্লোজলি জানি, অনেক কিছু জানি, অনেক মানে জানি বিষয়গুলি, যে কি হতো কি হয়। যদি পুলিশের মধ্যে মানবিকতার ব্যাপারটা থাকে তাহলে পুলিশ কি কি করতে পারে, আর আজকের পুলিশ কেন এতটা অমানবিক, মানবিক নয়, তাদের মানবিক মুখগুলি কোথায় গেল? এই যে নিচুতলার, দেখুন সাধারণ মানুষের মধ্যে কিন্তু এসপি এসে মিশছে না, ডিএসপি এসে মিশছে না, মিশছে কে? Constable, S I, S I up to circle inspector, C I বা ওসি আছে সেই পর্যন্ত। ওসিরাও কম আসে। এই এস এই যে কনস্টেবল, এই যে assistant sub inspector, sub inspector, এই রঙের র্যাঙ্কের লোকগুলি কিন্তু বেশি পরিমাণে সাধারণ লোকদের, সেই জন্যে এদের উপরে ক্ষোভটা কিন্তু বেশি হয়। কতজন শুনেছেন আজ পর্যন্ত যে এসপিকে পিটিয়েছে, ডিআইজি মার খেয়েছে, ডিজি মার খেয়েছে, শুনেছেন? কিন্তু শুনবেন এসআইয়ের মাথা ফেটেছে, ওসির মাথা ফেটেছে, এই যে সেদিন সিআইয়ের মাথা ফাটলো এই যে নবান্ন অভিযানে, সি একজনও কি এসপির মাথা ফেটেছে, ডিআইজির কোনো ক্ষতি হয়েছে, ডিজির কোনো ক্ষতি হয়েছে, এসিপির কোনো ক্ষতি হয়েছে, সিপি বিনীত গোয়েলের কোনো ক্ষতি হয়েছে? কিচ্ছু হয়নি। ওই পঁচিশ জন পুলিশের মধ্যে চব্বিশ জনই হচ্ছে কনস্টেবল মার খেয়েছে। কারা মার খায়? কারণ কি, তাদেরকে এই জনগণের মধ্যে মিশতে হয়। এবার এরা কিন্তু, এদেরও ফ্যামিলি আছে, এরা কিন্তু এই পাপি পেটটার জন্য এইসব করে যাচ্ছে, কিচ্ছু করার নেই। বিশ্বাস করুন, আমি মনে করি আশি পার্সেন্ট পুলিশ একদম নির্ভীক, নীরব ইয়ের সঙ্গে কাজ করতে, নিরবচ্ছিন্নভাবে কাজ করতে চায়। কোনো পলিটিসাইজ তাদের মধ্যে যদি না, পলিটিক্যাল ইস্যু পলিটিসাইজ তাদের ব্যাপারে না করা হয়, পলিটিক্যালি যদি তাদের ইন্টারফেয়ারেন্স না থাকে কারো, ওরা কিন্তু ভালো কাজ করবে। আমাদের রাজ্যের পুলিশ এখনও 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 অনেক রাজ্যের পুলিশের থেকে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, সক্ষম তারা। কিন্তু এই যে অ্যাসোসিয়েশনটা সাতাত্তর সালের থেকে তৈরি হলো, অনেক আন্দোলনের মাধ্যমে যে পুলিশ ইউনিয়নটা তৈরি হলো, নন গেজেটেড পুলিশ কর্মচারী সমিতি, তারা আসার পরে পুলিশের নিচুতলার কর্মীদের মধ্যে, এই যে নন গেজেটেড পুলিশ কর্মী, নন গেজেটেড যারা, তাদের মধ্যে কিন্তু একটা ব্যাপক পরিমাণে একটা সাড়া ছিল। পুলিশের রেশন বলেন, পুলিশের পোশাক বলুন, পুলিশের জুতো বলুন, এই যে ইউনিফর্ম কেনার, এইসব যে প্রচুর পরিমাণে দুর্নীতি উপরতলার লোকরা করতো, ডিজি ডিআইজি এসপিরা এবং প্রশাসন পর্যন্ত ছিল। দু হাজার এগারো সালের পরে এই সরকারটা আসার পরে এদের ইউনিয়নটাই তুলে দিল। এই যে দুর্নীতিগুলি বন্ধ হয়ে গেছিলো ইউনিয়ন থাকার ফলে, এসপি ডিএসপিদের, ডিএম ডিআইজি ডিজি র্যাঙ্কের যারা আছেন তাদের মধ্যে যে দুর্নীতিগুলি এই পুলিশদেরকে নিয়ে, নিচুতলার কর্মীদেরকে নিয়ে করা হতো, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো, মানে অনেকাংশের ক্ষেত্রেই বন্ধ হয়ে গেছিলো। রেশন দুর্নীতি বন্ধ, ইউনিফর্ম দুর্নীতি বন্ধ, জুতো দুর্নীতি বন্ধ, ওই বন্দুক, কার্তুজ, এভরিথিং এভরিথিংয়ের যে দুর্নীতিটা ছিল সেই দুর্নীতিটা কিন্তু সাতাত্তর সালের পরে ইউনিয়ন তৈরি হওয়ার পরে বন্ধ হয়ে গেছিলো। আজকে এই সরকার আসার পরে এগারো সালে প্রশাসনে যিনি আছেন পুলিশ মন্ত্রী, তিনি দেখলেন যে পুলিশ, তিনি দেখলেন না, তিনি তো ডাইনামিক, তিনি জানতেন যে আমাকে কিন্তু এসেই প্রথমে পুলিশের অ্যাসোসিয়েশন ভেঙে দিতে হবে। যদি অ্যাসোসিয়েশন না ভাঙি তাহলে কিন্তু আমি এসপি এসপি ডিএসপি বা ডিজি ডিআইজিদেরকে কিন্তু কবজা করতে পারবো না। এই ইউনিয়ন যদি থাকে তাহলে কবজাটা হবে না, নিচুতলার কর্মীরা আমার হাতের আসবে না, আমার বস হবে না। তখন কি করলো, এই সংগঠনগুলিকে উঠিয়ে দিল, সংগঠন করা চলবে না।
সংগঠন করা চলবে না। এতে তাতে কী লাভ হলো? এতে লাভ হলো কিন্তু এএসপি, ডিআইজি, ডিজি এদের লাভ হলো। তারা চায় না, উপরতলারা চায় না নিচুতলারা সংগঠন করুক। তা নন গেজেটেড এমপ্লয়ীদেরকে কীভাবে এক্সপ্লয়েট করা হবে, কিভাবে শোষণ করা হবে, ইউনিয়ন থাকলে সেই শোষণটা তো এরা করতে পারছিল না। সুতরাং তারা হয়ে গেল একেবারেই প্রশাসনের কেনা, একেবারে কেনা হয়ে গেল। এবার এই কেনা হয়ে গেল যখন, তখন যা খুশি তাই করাতে পারি আমি। আজকে আরজিকরের যে ঘটনাটা হয়েছে তাতে পিএম রিপোর্ট বলছে যে তিনটে থেকে ছটার মধ্যে ঘটনা, পুলিশ কর্ডন করেছে বলেছে সাড়ে দশটার সময়। সাড়ে নটার সময় একজন ব্যক্তি প্রথমে নোটিশ করে যে একটা দেহ পড়ে আছে। এই যে ছটা থেকে সাড়ে নটা, সাড়ে তিন ঘন্টা যারা ক্রাইম করলো, যাদের দল ক্রাইম করলো, যে লুম্পেনরা ওই ঘটনাগুলি ঘটালো, তারা কি খবর দেয়নি? তাহলে ক্রাইম সিন লোপাট, ক্রাইম সিনের যে যেরকমভাবে থাকার কথা বা কোথায় ছিল, এই যে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, সাড়ে নটার সময় বডিটা ওখানে এনে ফেলে রেখে যায়নি, অন্য জায়গায় ক্রাইম হয়েছে, ওই মেয়েটাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, কোথায় করা হয়েছে, এই যে সাড়ে তিন ঘন্টা, এই রিপ্লাইটা কে দিবে? আজকে পুলিশকে সাড়ে দশটার সময় জানে, পুলিশ কি করবে? তার আগে তো সব চেঞ্জ। এই যে সন্দীপ ঘোষ লুম্পেনটা তার আগেই তো সব করে ফেলেছে, এবং এই লুম্পেনকে সাহায্য করেছেন যিনি, সেই স্বাস্থ্যমন্ত্রী কি সেটা জানা নেই কে সাহায্য করেছে? সব জানা আছে। তিনি এক বলেছেন যে আমার সঙ্গে বিনীত গোয়েলের একশো বার, আপনি প্রথম দিনের ব্যাকফ্ল্যাশে চলে যান, যখন প্রথম দিনের ঘটনা মেয়েটার এই সম্পর্কে জানাজানি হয়ে গেল, তখন আমাদের যে মুখ্যমন্ত্রী তিনি কি বলেছিলেন? আমি সারা রাত, আমি পুরুলিয়া ছিলাম, সারা রাত ধরে আমি সিপির সঙ্গে ছিলাম, ফোনে ছিলাম, ফোনে কথা বলেছি, একশো বার আমার সঙ্গে কথা হয়েছে। ওনার মোবাইলটা নেওয়া উচিত আমার মনে হয়, সিবিআইয়ের কাছে ওনার মোবাইলটা নেওয়া উচিত, ওই সময়কার কলগুলি পরীক্ষা করা দরকার। বিনীত গোয়েলের মোবাইলটা নেওয়া উচিত। আজকে বিনীত গোয়েলকে আমরা দোষ দিচ্ছি, কিন্তু বিনীত গোয়েলও ওই চটিটা চাটতে চাটতে ওই অবস্থায় চলে গেছেন, কিন্তু বিনীত গোয়েলও বাধ্য। পুলিশ চায় না, জেনারেলি চায় না। আর আজকাল পুলিশের ব্যবহারই কমে গেছে। পাড়ায় এত এত সব উকিল, নেতা, মন্ত্রী থাকতে কে পাড়ায় যায় বলেন তো? একটা শহরে যদি দশটা, সারাদিনে দশটা ইনসিডেন্ট ঘটে, পুলিশের কাছে তিনটের খবর যায়, সাতটা তো পার্টি অফিসে মীমাংসা হয়, পার্টি অফিসে মীমাংসা হয়। পুলিশের প্রয়োজনটা কোথায়? সেই জন্য পুলিশের রিক্রুটমেন্ট নেই, কনস্টেবল রিক্রুটমেন্ট নেই।
ক্যাডার, বামফ্রন্ট সরকার ক্যাডার পুষতো, এরা সিভিক পোষে, ঘরে পড়তাই এক, বলতে পারবেন না। বামফ্রন্ট সরকার ক্যাডার পুষতো বিনা ইয়েতে, তাদের ওই কি কী ছিল, এলসিএম, জিসিএম, ডিসিএম, এরকম কিছু কিছু সব ইয়ে ছিল যে তারা আমাদের এই লোকাল কমরেড, লোকাল মেম্বার, অমুক তমুক এসব ছিল। তারা পয়সা পেত কিনা জানি না, কিন্তু এখানে তো সিভিকরা পয়সা পাচ্ছে। এখন তো পাঁচ লাখ টাকা করে দিল যে তারা অবসরপ্রাপ্ত অবস্থা হলে পাঁচ লাখ টাকা করে দিবে দিবে ভালো কথা, তারা পাক। পাঁচ লাখ টাকার জায়গায় আরও দু চার লাখ টাকা বেশি পেলো, কারণ পাঁচ লাখ টাকার তো আজকে ভ্যালু খুব কম, আর যখন রিটায়ার করবে তখন আরও ভ্যালু কমে যাবে। তো যাই হোক, আমার প্রশ্নটা হচ্ছে যে পুলিশকে আমরা দোষ দিচ্ছি, কিন্তু পুলিশ প্রকৃত অর্থেই কতখানি চাপের মধ্যে কাজ করছে সেটা আমাদের প্রথমে জানা দরকার। নিচুতলার পুলিশ কর্মীরা যখন ইউনিয়ন ছিল তখন তারা eighty percent eighty percent above eighty percent এরা কিন্তু ভালোভাবে একদম মানে মন দিয়ে তারা কাজ করতো। তখন কি ক্রাইম হতো না? হতো, কিন্তু ক্রাইমের পেরিফেরিটা, ক্রাইম যেভাবে হতো তার পেরিফেরিটা আলাদা ছিল, অন্যরকম ক্রাইম ছিল। আজকে কোনো ভয় নেই, ডর নেই মানুষের, ইচ্ছা করলাম করে দিলাম, একটা একটা ইনসিডেন্ট ঘটিয়ে দিলাম, পুলিশের কাছে যেতে হবে না তো, পাড়ার দাদাটার কাছে গেলেই হবে, পাড়ার ওই নেতাটার কাছে গেলেই হবে, ওই চামচাটার কাছে গেলেই হবে, সেই সব মিট আপ করে দিবে। হ্যাঁ, সে ওই চেয়ারের মধ্যে বসে পায়ের উপরে পা তুলে বলছে বস দাঁড়া আমি দেখছি। পুলিশকে ওইখানে বসে ধমকি দিচ্ছে, আইসিকে ধমকি দিচ্ছে, তাই শুনুন এটা আমার ইয়ে হবে না, এটাকে এইভাবে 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 করে দিন, ঘুরিয়ে দিন কেসটাকে। কীভাবে করবেন এটা আপনার ব্যাপার। এই যে দেখুন, এই যে কিভাবে করবেন এটা আপনার ব্যাপার। আপনি যদি না হয়, আপনি যদি না পারেন তাহলে আমি কিন্তু একে জানাচ্ছি, তাকে জানাচ্ছি, তারপরের বিষয়টা আপনার। এইভাবে পুলিশকে থ্রেট করে দিল। এবার পুলিশকে যখন থ্রেট করে দিল, তারও তো ভাই বাল বাচ্চা আছে বাড়িতে, বউ মা ছেলে মেয়ে বাবা, কি করবে সে? কে তুষার ভট্টাচার্য? ভাড়মে যায়, ভাড়মে যায়। পুলিশ বুঝতে পারছে যে ছেলেটা নিরপরাধ, একে জোর করে ফাঁসানো হচ্ছে, বুঝতে পারছে। যে ইনভেস্টিগেটিং অফিসার যাচ্ছে, যাকে যার এগেনস্টে কমপ্লেন তাকে ধরতে যাচ্ছে, সে কিন্তু জানে। আজকে ইউটিউবারদের ধরা হচ্ছে, কেন ধরা হচ্ছে? তারা সত্যি কথা প্রকাশ করছে বলে। তাহলে তাহলে পুলিশ কি চাচ্ছে ওই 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 ওনাকে ধরে নিয়ে এসে বসিয়ে রেখে খেজুরে আলাপ করতে? না, কিন্তু পুলিশকে করতে হচ্ছে, দেখাতে হচ্ছে, তার উপরে চাপ আছে। মিথ্যা মামলায় চারিদিকে চার পাঁচটা থানাতে তার নামে কমপ্লেন দায়ের করে দিয়েছে পার্টির লোককে দিয়ে, কেউ বা কারা।
এবার বাধ্য হচ্ছে, প্রতিটা কেসে পুলিশের মুখ পুড়ছে, হাইকোর্টে চলে যাচ্ছে, লোয়ার কোর্টে চলে যাচ্ছে, ডিস্ট্রিক্ট কোর্টে চলে যাচ্ছে, যে যার মতো থাপ্পড় খাচ্ছে পুলিশরা। কিন্তু পুলিশ তো এটা চায় না। আমি আমি মনে প্রাণে বিশ্বাস করি কোনো পুলিশ অ্যাটলিস্ট ওসি পর্যন্ত এরা চায় না এই জিনিসটা হোক, এরা চায় না। তাদের নিচুতলার কর্মীরা এইভাবে হ্যাকেল হচ্ছে, তাদেরও কিন্তু বরদাস্ত হচ্ছে না। কিন্তু এমন প্রেশার তাদের উপরে থাকছে বিভিন্ন সময়ে, তারা বাধ্য হচ্ছে। ছোট ছোট নেতা, ছোট ছোট নেতা, ছোট ছোট চামচা, কাউন্সিলর থেকে শুরু করে ছোট, এরা কিন্তু পুলিশের উপরে বেশি চাপ সৃষ্টি করে রাখে, বেশি চাপ সৃষ্টি করে রাখে। কারণ তারা জানে যে পুলিশের টিকিটা তো বাঁধা আছে আমাদের হেডমিস্ট্রেসের কাছে, সুতরাং আমাদের তো কাজ তো আইসিকেই করা, আইসিকে চাপ দেওয়া। আইসি কীভাবে করবে সেটা দেখবে এসপি, সেটা দেখবে ডিজি, সেটা দেখবে D I G, D DG, DG DG ভাববে যে আমার তো করতেই হবে, না হলে তো আমি আবার ওইদিকে হেডমাস্টার হেডমিস্ট্রেসের কাছে চাপ প্যাদানি খাবো, বকুনি খাবো, ট্রান্সফার হয়ে যাবে। আজকে দেখুন এসপি নিচু, ডিএসপিরা কিছু কিছু বাঙালি আছে, অ্যাডিশনাল এসপি থেকে উপরে চলে যান, এসপি, ডিআইজি, ডিজি, বাঙালি পাবেন না, পাবেন না বাঙালি। নন বাঙালি এসপি, ডিএস, এসপি, ডিআইজি, ডিজিকে দিয়ে বেঙ্গলের বাঙালি পুলিশদের উপরে ছড়ি ঘোরানো হচ্ছে। কারণ এখন তো আইপিএস তো বাঙালি হয়ই না, তা সুতরাং বাইরের রাজ্যের অবাঙালিরা এসছে এখানে। তারপরে কিছু বলতে গেলে একটা সমস্যা দাঁড় করে দিয়ে ল্যাঙ্গুয়েজ প্রবলেম, সেটা একটা বলে দিল যে ভাষা বুঝতে পারিনি, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, বেঁচে যাওয়ার রাস্তা। আইনও সেটাকে সাপোর্ট করবে যে ল্যাঙ্গুয়েজ প্রবলেম হলো, হ্যাঁ আমি বললাম বাতাসা, ও শুনলো বাড়ি, মানে আমি খারাপ কথা কিছু বললাম না, বাড়ি মানে জল, এই এই জল, বাতাসা শুনলো, শুনতে পারলো না, তখন সে বুঝলো ও বাড়ি, বাতাসা মানে বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। তো ডাইরেক্টলি পুলিশের সঙ্গে আমার মনে হয় নিচুতলার পুলিশদের সঙ্গে একটা কিন্তু গ্যাপ তৈরি হচ্ছে উপরতলার পুলিশের মধ্যে। আজকে ক্রাইম সিনটা বিনীত গোয়েল খারাপ করতে চাননি, করানো হয়েছে, তার আগেই করে ফেলেছেন, সেইটাকে সেফগার্ড করানোর জন্য, সেইটাকে সেফগার্ড করানোর জন্য আজকের পুলিশ ওইটা করছে। সেফগার্ড কিভাবে তাদেরকে সেভ করা যাবে, এটাও অন্যায়, কিন্তু কিছু করার নেই। पापी पेट का सवाल है, घर में बीवी बच्चा है, क्या करेगा, वैसा ही करना पड़ेगा, जो बोलेगा। क्या भाड़ में जाए तुषार भट्टाचार्य, भाड़ में जाए बीजेपी पार्टी, भाड़ में जाए सीपीआईएम, सीपीएम, कांग्रेस।
হাম তো উসি কা নুন নেই খায়া না, নমক খায়া ইসকা, তো এর এর লবণ খাচ্ছি। অনেকে হয়তো বলবেন তাহলে পুলিশ কেন রাস্তাঘাটে ঘুষ খাচ্ছে, গাড়ি থামাচ্ছে, এক করছে ওই করছে, কোনো ইনভেস্টিগেশন সঠিকভাবে করতে করতে পারছে না। পুলিশকে সঠিকভাবে ইনভেস্টিগেশন করতে দেওয়া হয় না। পুলিশের মধ্যে যা ক্ষমতা আছে, ইনভেস্টিগেশন করতে যদি সঠিকভাবে দেওয়া হয়, পুলিশের কাছে প্রত্যেকটা ninety percent ninety five percent case police সফলতার সঙ্গে দ্রুত বার করে দিতে পারবে। এই রাজ্য পুলিশ, আমি কলকাতা পুলিশের কথা ছেড়ে দিলাম, হয়তো স্কটল্যান্ড ইয়ার্ড, কিন্তু রাজ্য পুলিশও যদি তাদেরকে সঠিকভাবে কাজ করতে দেওয়া হয়, দেওয়া হয় না। প্রকৃত তথ্য কিন্তু একমাত্র পুলিশই রাজ্যের রাজ্যের প্রকৃত তথ্য, রাজ্যটা কিভাবে বেঁচে আছে, ঠিক আছে না ভুল আছে না খারাপ আছে না ভালো আছে, এটা কিন্তু একমাত্র এই রাজ পুলিশই দিতে পারে, তার ইন্টেলিজেন্স দিতে পারে, এবং তারা তৈরিও করে তৈরিও করে দিতেও চায়, কিন্তু সেইটা কি প্রকাশ পায়? পায় না। যদি প্রকাশ পায় সেটা গভর্নমেন্টের ডিসক্রেডিট হবে। আজকের দিনে পুলিশের মধ্যে কোনো ইউনিয়ন নেই, কোনো ইউনিয়ন নেই। যে ইউনিয়ন তৈরি করতে গিয়ে আমার বাবা সতেরো দিন জেল খেটেছিল, যে ইউনিয়ন তৈরি করতে গিয়ে পুলিশের লাঠি, পুলিশ হয়ে পুলিশের মার খেয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাসপেন্ড হয়েছে, অনেকের নাম অনেকের নাম বলা যায়, বঙ্কিম সরকার, নসু ভৌমিক, কিষান বর্মন কুচবিহারের, আমি অনেক অনেককে চিনি যারা রাজ্য স্তরে ছিল। আমার বাবা যেমন সহসভাপতি ছিল রাজ্য, আজকে আলিমুদ্দিন স্ট্রিটে আমার বাবার জ্যোতিবাবুর সঙ্গে, প্রমোদ দাশগুপ্তর সঙ্গে, শৈলেন সরকারের সঙ্গে, প্রচুর লোকের সঙ্গে হ্যাঁ ছবি আছে, তারাও পুলিশ ছিলেন। যদি ইন্টেনশন ঠিক থাকে কাজ করার পুলিশের, তাহলে পুলিশ পারে না এরকম কাজ নেই। পুলিশের ইন্টেনশনটাই ভেঙে দেওয়া হচ্ছে, করতে দেওয়া হচ্ছে না। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার বাবার কাছ থেকে শুনেছিলাম। আমার বাবা তখন ইসলামপুর থানাতে পোস্টিং, উত্তর দিনাজপুরে ইসলামপুরে। তো কালী পূজার আগে আগে প্রায়ই খবর আসছিল যে ওই ইসলামপুরের মাঝখান দিয়ে হাইওয়ে গেছে, হাইওয়ের পাশেই ইসলামপুরের একদম মাঝখানেই, শহরের মাঝখানেই থানা, রাস্তার ধারেই একদম থানা। খবর আসছিল যে বাইরের ট্রাকগুলি যেগুলি উত্তর পূর্বাঞ্চলে যায়, সেই ট্রাকগুলি থেকে জোরপূর্বক এই সিপিএমের বা কংগ্রেসের, ওখানে তখন কংগ্রেসও ছিল, কংগ্রেসেরও একটা ইয়ে ছিল, এরা এরা জোরপূর্বক চাঁদা আদায় করছে, কালী পূজার চাঁদা।
অ্যাকশান শুরু হয়, কিন্তু দু চার দিন অ্যাকশান বিফল যায়। ধরে আসতে ধরে নিয়ে আসতে নিয়ে আসতেই ফোন চলে আসে যে ওটা আমার দলের, ওকে ছেড়ে দিন, ওটা আমার দলের, ওকে ছেড়ে দিন, ওটা আমার ব্যক্তি, ওনাকে ছেড়ে দিন। এরকম যখনই ধরে নিয়ে আসছে, সারাদিনে যদি পাঁচবার ধরে নিয়ে আসে, পাঁচবারই তাদেরকে ওই থানা পর্যন্ত আসার আগে হয় পার্টির লোক চলে আসছিল অথবা ফোন চলে আসছিল এবং তাকে ছাড়তে বাধ্য করা হচ্ছিল। আজকের দিনের যে অবস্থাটা, সেই অবস্থাটা হচ্ছিল সেই সময়। তাহলে কি করতে হবে? দাওয়াই তো দিতে হবে, এভাবে তো চলতে দেওয়া যায় না। তখন আমার বাবার ইনস্ট্রাকশন ছিল, ডাইরেকশন ছিল যে ঠিক আছে, ও তো আস্তে আস্তে এখানে আস্তে আস্তেই তো ইয়ে হয়ে যাবে, কি বলে বলবে ছেড়ে দাও, তো যেখানে ধরবে সেইখান থেকে পেদানো শুরু করো, লাঠি পেটা শুরু করো, থানায় আস্তে আস্তে যেন আধমরা হয়ে যায়। দুদিন করতে হয়েছিল, তিন দিনের দিন থেকে রাস্তা ফাঁকা, কোনো কোনো ইউনিয়নের নেতাও ফোন করে বলেনি যে কেন করলেন, কি করলেন, না করলেন। বরঞ্চ আমার বাবাকে ইসলামপুরের লোকজন যারা প্রকৃত তার সেখানকার অধিবাসী, তারা কিন্তু বাহবা দিয়েছিল। আমার আমার বাবাকে গোল্ড মেডেল দেয়নি, ডিজি এসে বলেনি এই যে গোল্ড মেডেল নাও, ভালো কাজ করেছো। সে তো আমার বাবা খুব ভালো কাজ করেছিল গোর্খাল গোর্খাল্যান্ড আন্দোলনের সময়। যাই হোক, তো এ পুলিশদের কিন্তু একেবারে নিচু তলার পুলিশদের কিন্তু আমি ওইভাবে ওই চোখে দেখছি না। তারা বাধ্য হচ্ছে, তারা তারাও চিন্তা করে তাদের ফ্যামিলির কথা। কে চায় বলুন তো পানিশমেন্ট ট্রান্সফার? কে চায়? বামফ্রন্টের আমলে এই জিনিসটা কম ছিল ছিল পরের দিকে লাস্ট পাঁচ সাত বছর তারা খুব অত্যাচার করেছে, পুলিশকে দিয়েই করিয়েছে। এই এই যে আজকের আবহাওয়াটা, সেটা কিন্তু আমরা দু হাজার ছয় সাত সাল থেকে, ছয় কেন তারও আগে পাঁচ চার পাঁচ সাল থেকে আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু এতটা মানে নক্কারজনক ছিল না, এতটা নক্কারজনক ছিল না। তখন কি রেপ হতো না? রেপ হয়েছে, তখনও রেপ হয়েছে, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, কিন্তু তার একটা ইনভেস্টিগেশন, মোটামুটি একটা ইনভেস্টিগেশনে পুলিশ যেত, যতই চাপ থাক তারা এটা জানতো যে কমিউনিস্টরা তাদের একদম ক্ষতি করে দিবে না। কিন্তু এরা না কমিউনিস্ট, না লেফটিস্ট, না রাইটিস্ট, না না রাম বাম, ওই যে কি বলে সে কিচ্ছু না। এরা কি? এদের এদের কি? এদের একটাই একটাই পোস্ট। কোনো আদর্শ নীতির কোনো ইয়ে আছে যে কারো আদর্শ নিয়ে চলে এই দলটা? এখানে মমতা ব্যানার্জির আদর্শই আদর্শ। মমতা ব্যানার্জি যদি আদর্শ বিসর্জন দেয় তাহলে সেটা সেদিন থেকেই বিসর্জন। ভাবুন তো একটু। আজকে মার্কস মার্কসিস্টদের একটা ইয়ে আছে, বিজেপির একটা ইতিহাস আছে, টিএমসির কি ইতিহাস আছে? দু হাজার আট সালে আটানব্বই সালে তৈরি দলটা, এই কংগ্রেস ভেঙে তারপরে কি ইতিহাস আছে?
কালকে আমিও একটা দল করতে পারি, কিন্তু আমার তো একটা থাকবে, একটা ম্যানুয়াল থাকবে, একটা একটা সেই সেইটাকে মানে দলীয় সংবিধান যেটাকে বলা হয়, সেই অনুযায়ী সবাই কাজ করবে, সেটা মেনে সবাই চলবে। কোথায় সেটা? একজনকে দেখি আমরা, এখন আরেকজন এসছেন, তিনি তাদেরই পরিবার পরিবারভুক্ত, যেটা সবাই জানেন আপনারা। তো আজকে সেই জায়গাটা তো পশ্চিমবাংলা তো মানে কি বলবো অভাগা, সব লোকই অভাগা এখানকার। কারণ আজ পর্যন্ত এই যে চৌত্রিশ বছর বামফ্রন্ট, তারপরে এরা তেরো বছর, এই চলে গেল সাতচল্লিশ বছর। এই সাতচল্লিশ বছর কেন্দ্রে যে সরকার আছে তার সঙ্গে এখানকার কোনো সরকারের মানে কোনোদিনই সেম সরকার হয়নি। এটা তো দুর্ভাগ্য। ওই যা বিজেপি বলে ডবল ইঞ্জিন সরকার, সেই সেই আর কি, সেই অবস্থা হয়নি তো। চৌত্রিশ বছর যখন বামফ্রন্ট ছিল তখন এখানে সিপি, যখন চৌত্রিশ বছর বামফ্রন্ট এখানে রাজত্ব করছে তখন ওখানে কংগ্রেস ছিল, কখনো কখনো যুক্তফ্রন্ট ছিল, কিন্তু কখনো ছিল না। এরা যখন আসছে তখন সেখানে চোদ্দো সাল থেকে বিজেপি চলে আসছে, তার আগে ইউপিএ ছিল। তো সুতরাং আমরাই অভাগা, আমাদের কপালটাই খারাপ, আমাদের হয়নি। তো যাই হোক, আমি আজকে পুলিশের সেকালে কি ছিল সেই রকম অবস্থা ছিল যে একদম যাচ্ছে তাই অবস্থা ছিল, তার পরিপ্রেক্ষিতে তৈরি হলো এই ইউনিয়ন। আর ইউনিয়নটাকে কিভাবে ভেঙে দিয়ে আজকে আবার সেই সেই ব্রিটিশ আমলের পুলিশের ইয়েতে নিয়ে যাওয়া হয়েছে, তাদের উপরে নিচুতলার কর্মীদের উপরে যেভাবে ত্রাস সৃষ্টি করে কাজ করানো হয়, এটা ঠিক নয়, এটা প্রতিবাদ করা উচিত। তা না হলে কিন্তু একদিন এই এই আন্দোলনটা পুলিশের মধ্যেও আন্দোলন ছড়িয়ে যেতে পারে, এবং সেই আন্দোলন যখন পুলিশের মধ্যে ছড়িয়ে যাবে সেইটা কিন্তু বুমেরাং হয়ে যাবে, বুমেরাং হয়ে যেতে পারে। নিচুতলার পুলিশ কর্মীরাই বেশি, এসপি সারা পঁচিশ তিরিশটা জেলা, তিরিশটা জেলা তিরিশটা এসপি, কিন্তু তিরিশ একটা একটা জেলাতে পাঁচ হাজার পুলিশ আছে, সেটা কনস্টেবল থেকে ওই ওই পরে। তো তাদের মধ্যে যদি কোনো একটা ঘটনা ঘটে যায়, সেটা যদি সেটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যায়, তিরিশটা এসপি, পঁচিশটা ডি ডিআইজি, বিশটা আইজি কি করবে? করতে পারবে? ঠেকাতে পারবে? পারবে না। সুতরাং সংবিধান মেনে সংবিধান অনুযায়ী কাজ করা উচিত। নিচুতলার পুলিশ কর্মীরা পেটের দায়ে করছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে ভালো লাগছে না, চাকরিটা ছেড়ে দিতে পারলে ভালো হয়। হ্যাঁ, এখন এইরকম পর্যায়ে চলে গেছে যে অনেকেই পুলিশ ছেড়ে দিতে চাইছে। যাই হোক, আজকে একটু দীর্ঘ হয়ে গেল আমার এই প্রতিবেদনটা। কিন্তু আরও অনেক বলার ছিল, পুলিশ নিয়ে বললে শেষ হবে না। কিন্তু আমি নিচুতলার পুলিশ কর্মীদের দোষ দিব না, দেখব না। আমি বিনীত গোয়েলকেও দোষ দিচ্ছি না এইখানে, কারণ বিনীত গোয়েলও কিছু করার নেই, কিছু করার নেই। বিনীত গোয়েলের জায়গায় যদি আমি থাকতাম হয়তো আমিও সেটাই করতাম। আমাকে বাধ্য করানো হয়েছে, যেই করুক যেই করুক, কিন্তু এটা কাম্য নয়। পুলিশের নিরপেক্ষতা দরকার। দেখা যাক পুলিশ কবে নিরপেক্ষ হয়, কবে বাংলার মানুষ সুবিচার পায়, সেই আশায় থাকছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যে আরজি করের বোনটির জন্য আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু চলবে। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, জাস্টিস ফর আরজিকর স্লোগানগুলিও দীর্ঘজীবী হোক। নমস্কার।